সো গাইস, আজকে আমি আপনাদের শিখাবো যে মোবাইল ফোনে আপনারা স্নাইপার জুড়ুল গেমিং এর মতন কিভাবে চালাবেন। আর চালানোর জন্য কিন্তু একটা টিপস আছে, সেই টিপসটা কি আজকে আপনাদের দেখাবো আমি। তো টিপসটা কিন্তু অবশ্যই কিন্তু মানে লক্ষ্য করবা যে টিপসটা কিন্তু যখন তখন আমি বলে দিতে পারি। টিপসটা হলো যে ব্লু জোনে যাবেন আর এনিমি রাতে মরে চলে যাবেন। গাইস, স্নাইপার চালাতে গেলে কিন্তু অবশ্যই একটা ভালো একটা ক্যারেক্টার নিতে হবে। আর ক্যারেক্টার কিন্তু নিতে হবে যে আমি যে যে ক্যারেক্টার নিচ্ছি এই ক্যারেক্টারগুলো নিতে হবে। আর স্নাইপার কিন্তু গাইস পিসির মতো কেমনে চালাবেন, মানে জুড়ুল গেমিং এর মতন কেমনে চালাবেন আপনারা সবাই কিন্তু কমেন্ট করুন। আর এই যে স্নাইপার আমরা পেয়ে গেছি, এরে এনিমিতে মারতাছে ভাই, এরে এরে স্কেলার মারছে ভাই, ইনে এবার ভাগতে হবে কেমনে আমি আপনাদের শিখাই, মানে মাইরা দিল ভাই। গাইস, এক মাসে তো আর স্নাইপার চালানো শিখানো যায় না। সো গাইস, এক মানে স্নাইপার চালাতে গেলে কিন্তু হাজারের উপরে হাজার মানে ই করতে হবে, ম্যাচ খেলতে হবে, তারপরে হয়তো আপনি স্নাইপার চালানো শিখবেন। আর ফোনে কিন্তু ভাই স্নাইপার চালানো মানে মানে ইজিলি আবার ইজিলি না, মানে এমন একটা টিপস আছে, ওই টিপসে খাটালে আপনি কিন্তু স্নাইপার চালানো শিখবেন, আবার ভুলে যাবেন। মানে আজকে আমি দেখাবো যে স্নাইপার ফোনে কিভাবে চালাবেন। আর ফোনে মানে আপনাদের উপরে সেটিং ম্যাটিং যদি উলট পালট থাকে, আমি যা যা করছি মানে সবকিছু সেম করবেন আমার মতো, সেম করে নিয়ে স্নাইপার নিয়ে দুই কেন বড় বড় গান নিয়ে চলে যাবেন ঘাড়ে করে। যদি কোনো সামনে যদি আপনার ভবিষ্যতে কোনো ইনিমি বাদে, ভবিষ্যতে না এইবারই বাঁধবে না, যাই হোক আমি গেম প্লেতে যাই, মানে ইনিমি এই যে ভাই বলবো কি ইনিমির কাছে আমি যাবো কি, আমারে ভাই ইটলিস মারছে ভাই ইনিমি, এবার মারতে কেমনে একটু যে গাড়ি নিয়ে আসতেছে, জুম করে একটা শট মাইরা দিলাম, আবার জুম করে মারি লাগে না হলে গাড়ি বাধা দিয়েছে, তাহলে তো বান্দা গিয়া ভাই, এই বান্দা তো ভাই এম এ টুবির কাছে মেরে যাবে। জুম করে ভাই যখন মারতে পারবেন না ছাদের দিকে নেমে যাবেন, আর নেমে যায় জুম করে গাড়ি থেকে নামছে ভাই, মানে মানে কি তবে এক শট লাগে নাই, আরেক শট লাগে নাই, মানে গোলা মারতে হবে এই পিছনে সামনে ভাই ওই দিলা মানে মানে কি বলবো ভাই, আপনারা ঠিকই বলছেন, এর কাছে আমি মরে যাবো গা। সো গাইস, সোলার ম্যাপের দেশে আমাদের এবার সোলার ম্যাপে কিন্তু একটা টিপস আছে এডব্লিউএম চালানো। তো এডব্লিউএম মানে এম এ টু বি, যাই হোক একটা দুইটাই তো একই গান। এই যে একটা সামনে এনিমি, এটা কেমনে মারবেন, ইউজি দিয়ে মারবেন। ওর কাছে কিন্তু দুইটা লং গান আর আমার কাছে কিন্তু ইজি মাই ইজিলি, কিন্তু ওর কাছে দুইটা লং গান, আমার কাছে একটা শর্টের গান, আমি মারিয়ে দিতে পারবো। গাইস এই যে পাইয়া গেছি ভাই, সিনাইপারে ছোট ভাই পাইয়া গেছি বিএসকে। যাই হোক গাইস, আমরা এখন ইনিমি মারা দেখাবো বিএসকে দিয়ে কেমন মারতে হয় ইনিমি। আর ইনিমি মারতে গেলে কিন্তু অবশ্যই আপনার ব্লুজনের দুইটা বড় গান নিতে হইব। আমরা যেহেতু আমরা মানে জুড়ুল গেমিং এর মতন একটা মানে ই দিতে আসি যে কি যেন কয় যে স্নাইপারের টিপস দিতে আসি যে ফোনে কিভাবে চালাবেন, তাহলে আমাদের ভালো ভালো গেম প্লে আপনাদের দেখাইতে হইব স্নাইপার দিয়ে কিভাবে গেম প্লে করতে হয়। এটা ফাটাই নেবেন, সামনে কিন্তু একটা ইনিমি আছে, আর ইনিমিটা কিন্তু ভাই আমার মারার জন্য বসে আছে, মানে আমার টিমমেট মনে হয় যেটা মারলাম, ঠিক আছে। তো এইটা কেমনে মারি দেখো স্নাইপার দিয়ে, মানে যে বিএসএস কে দিয়ে। সো এই বিএসএস কে একটা ইতিহাস আছে যে তোমাদের বলি। তো বিএসএস কে দিয়ে মারবা, যে ক্যারেক্টার মারছে এটা জুম করিয়া ওটা ফাড়াই ফেলবা। এই যে সামনে একটা এনিমি, মানে গান হাতে নিবা আর ওই এনিমি ভাই সামনে যদি কোনো উডপিকার এসএটি বা কিছু চালায় আপনি হেড খেয়ে মরে যাবেন গা, কিছু করার নেই ভাই। আমরা এরমেরই ভিডিও বানাই। গাইস অনেকক্ষণ হয়েছে মজা করছি আমরা, তো এবার আমাদের নিগাল গেম প্লে দেখাইতে হইব। যে সামনে কিন্তু একটা এনিমি নামছে, এনিমিটারে কেমনে মারবো। সো এনিমিটারে মারতে গেলে কিন্তু এই যে মানে রে উপরে একটা এনিমি, সো এইটার আমরা দেখি না, এর এক শট লাগে নাই, তো এক শট কিন্তু এই যে এক শট লাগছে। এবার কিন্তু ভাই গোলাল মারছে, এই যে টিপসটা স্কেলার মারবেন, এই স্কেলার মার ভাই ক্লিয়ার ভাই, ওটা ক্লিয়ার ভাই। এম এর টুবির কাছে কোনো খানা নাই। যে আরেকটা কিন্তু যে লুট করতেছে, এই নাও এক শট, এই নাও এক শট, দুই শট লাগিছে কিন্তু পড়ে নাই। এই যে এনে যাবে, এই যে টিম ওয়াইপ, মানে টিম ক্লিয়ার ভাই। কি খেলবো ভাই আমি, মানে কুরুল গেমিং এসে ভালো স্নাইপার চালাতে পারি ভাই। বাংলাদেশের স্নাইপার চালানো মানে মোবাইল যদি কেউ এক নম্বরে থাকে সেটা মানে আমি ভাই, কারণ আমি যে লেভেলের স্নাইপার চালাই খালি ওই মইটা যাই। সো গাইস তো স্নাইপার নিয়ে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, আর একটাই নিউ পাইতাছি না ভাই। এই ম্যাচে মানে আমি বেশিক্ষণ স্নাইপার না বাইসা রইছি ভাই, মানে আর কি বাইসা আসছি, ওই এটা হলো আর কি। সো গাইস আমি কিন্তু একটা এনিমি, এই যে একটা এনিমি ভাই, এইটারে কেমনে মারবো? এই এক শট ভাই, ওর প্যানে লাগছে ভাই, প্যানে লাগলে আমার কিছু করার নাই ভাই। এই যে এই যে দুইটা এনিমি আছে, এরে ভাই আইস ক্যারেক্টার মাইরা দিতেছে ভাই। এই আইস ক্যারেক্টার মারার একটা টিপস আছে, মানে মারছে যেহেতু আপনি বেঁকে পলাবেন, আর পলায় ওই যে রাশ দেবেন, এই জানলা থেকে দাঁড়ায় খালি এটা এই যে লাগছে না ভাই, এই জানলা দেবার মারবেন, মানে জানলা দুইটা যদি থাকে তাহলে একটা তো একটা, এরে ভাই দুইটা ঢুকে গেছে ভাই, গোলওয়াল মানে এই রে গোলওয়াল গোলওয়াল ভাই ইউজি দিয়ে ভাই। ভাই বলবো কি ভাই, আসলে মানে আমার স্নাইপার যদি চালানো শিখেন আমারটা দেখে তাহলে ভাই বাদ দেন ভাই। আমার স্নাইপার চালানো শিখা যদি আপনি যান তাহলে কিন্তু স্নাইপার চালানো যেটুকু পারেন সেটুকু পারবেন না, মানে ভুলে যাবেন গা। সো ভালো থাকেন আপনারা, বাই বাই।